أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء أعدت للذين آمنوا بالله ورسله ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মসজিদ কমিটির সদস্যবৃন্দ, অত্র এলাকার দিন দরদি মুসলমান ভাইয়েরা, মুসলিয়ান ইকরাম, মুরব্বিয়ান ইজম, যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে এসে বসে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ। এবং সালাতু সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মাদিনা জনাব রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমরা গত সপ্তাহে দেখেছি যে টঙ্গীতে যে ইজতেমা হয় তুরাগ নদীর তীরে, সে ইজতেমা আসলে আমাদের ঐতিহাসিক বা ঐতিহ্য। এটা বাংলাদেশে প্রায় যুগ যুগ আগ থেকে এই তাবলীগ চলে আসছে। কিন্তু কয়েক বছর আগের কথা, যখন তাবলীগের মধ্যে দুইটা ভাগ হয়, তাবলীগের একজন মুরব্বী মাওলানা সাদ সাহেব, ওনার কিছু বক্তব্য ভুল ত্রুটি, উনি মানুষ হিসেবে ভুল ত্রুটি হইতেই পারে, কিন্তু উনি একটা সময় ওনাকে তাবলীগের আমির বলে দাবি করেছেন, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের তাবলীগটা দুই অংশে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে আলেমদের দল, আর একটা হচ্ছে সাদ গ্রুপ, যেটাকে এতায়াতি গ্রুপও বলে। দুই হাজার আঠারো সালে একবার টঙ্গী ইজতেমাতে মারামারি হয়েছে, তখনও কয়েকজন মুসল্লি ইন্তেকাল করেছে এবং অসংখ্য লোক আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিল।
এরই ধারাবাহিকতায় বাংলাদেশে আওয়ামী লীগ সরকার এই তাবলীগের যে পাটল, এটা নিয়ে কোনো সোলাহা বা কোনো প্রকার সমাধান করে নাই, যার কারণে এই দুইটা দল তাবলীগের মধ্যে চলে আসতেছে। গত দুই দিন আগে এই তাবলীগের বিশ্ব ইজতেমার যে মাঠ টঙ্গী, এই মাঠ নিয়ে একটা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল পরের দিন সকাল দশটা থেকে বসার কথা, যে কে কোথায় ইজতেমা করবে এবং টঙ্গী ইজতেমাতে কারা করবে, এটা নিয়ে সিদ্ধান্ত দেওয়ার কথা। কিন্তু সেই দিন ভোর রাত্রে দুইটা তিনটার দিকে আপনার বাংলাদেশের যে আলেমদের যে তাবলীগ, তারা বলতেছে যে মাঠের মধ্যে অতর্কিতভাবে তাদের উপর এ সাদের অনুসারীরা, এতায়াতির অনুসারীরা তাদের উপর বিতর্কিতভাবে হামলা করেছে, এটা আমরা জানতে পেরেছি। কিন্তু এর বিপরীতে বক্তব্য দিয়েছে। কিন্তু এখানে মূল যে বিষয় সেটা হলো তাবলীগটাকে আসলে দুই ভাগ করলো কে? বাংলাদেশ এবং ভারতে বিশেষ করে তাবলীগের দুইটা ভাগ নিয়ে বেশিরভাগ তর্ক, বেশিরভাগ সমালোচনা, কিন্তু বিশ্বের অন্যান্য দেশগুলোতে এটা নিয়ে এত কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশের তাবলীগটাকে দুই ভাগ করলো কে? এক। দ্বিতীয় হলো এরা যারা সাদ গ্রুপে যারা তাবলীগ করে তারাও মুসল্লি, আমাদের মতোই মুসলমান। আবার ওলামা ইকরামের যে গ্রুপ, ওলামা ইকরাম যেটাকে সাপোর্ট করে সেটাও কিন্তু মুসলমানদেরই কি, এক মুসলমানদের উপর জায়েজ নাই যে অপর মুসলমানের রক্তপাত করা। ওই দিন ভোর রাত্রে এই অতর্কিত হামলা বা সংঘর্ষে তিনজন মুসল্লি ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আজ পর্যন্ত আমরা খবর পেয়েছি চারজন ইন্তেকাল করছে। এরপরে অসংখ্য লোক এরকম আহত এবং চিকিৎসাধীন আছে। বড় দুঃখজনক বিষয় প্রিয় ভাইরা, এক মুসলমানের জন্য জায়েজ নাই যে আরেকজন মুসলমান ভাইয়ের কি করা, রক্তপাত করা, তার উপর আঘাত করা। আপনি আজকে বিধর্মীদের প্রতি, কাফের মুশরিকদের সাথে আপনি কি জিহাদ করা লাগতেছে না? আজকে মুসলমান মুসলমান যুদ্ধ করতেছে, মুসলমান মুসলমান কি করতেছে, লড়াই করতেছে, মারামারি করতেছে, একজন আরেকজনকে খুন করতেছে, হত্যা করতেছে। এই জন্য এটা অত্যন্ত দুঃখজনক।
এই জন্য আমরা যে তিনজন মুসল্লি ইন্তেকাল করেছে, আমরা তাদের আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা যেন তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকে শহীদি দরজা দান করেন এবং তাদেরকে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন। সবাই বলি আমিন। এবং সাথে সাথে এই সাদ গ্রুপ, তাবলীগের যে সাদ গ্রুপ আছে, আমরা দাবি জানাই যেন এই সাদ গ্রুপকে বাংলাদেশ থেকে সমূলে নির্মূল করে দেয়। কারণ হচ্ছে যে যে কোনো শরীরের একটা অংশ যদি অসুস্থ হয়, অসুস্থ শরীরটাকে কিন্তু কি করা যায়, একটু চিকিৎসা করা যায়, কিন্তু যখন একবারে পচে যায় তখন ডাক্তারের সিদ্ধান্ত কি দেয়, এখন আর মলম আর ক্রিম কিছু লাগাইলে লাভ হবে না, এখন আর ওষুধ দিলেও কোনো লাভ হবে না, এটাকে সরাসরি কাটি ফেলাই দিতে হবে, ঠিক কিনা বলে কিনা ডাক্তার এই কথা? এজন্য এটা পচে গেছে। এই যে সাদ গ্রুপ, এতায়াতি গ্রুপ, এখন হয়ে গেছে সন্ত্রাসী গ্রুপ। এছাড়াও আরো অনেক কিছু আমরা মিডিয়াতে দেখি, যার কারণে আমরা দাবি করি যেন তাবলীগকে বহাল রাখে। এটা আমাদের ঐতিহাসিক ঐতিহ্য। তাবলীগ জামাত ইলিয়াস রাহিমাহুল্লাহ যিনি প্রতিষ্ঠাতা, আবিষ্কারক, তিনি এই আবিষ্কার সারা পৃথিবীতে উত্তীর্ণ হয়েছে, সবার কাছে এটা পছন্দনীয় এবং এটা নিয়ে বিতর্কিত ছিল না। কিন্তু এই গ্রুপটা আসি তারা নিজেদেরকে আমির দাবি করার পর থেকে এই গন্ডগোলটা শুরু হয়। কিন্তু কেউ কেউ দাবি করে যে এই গন্ডগোলের পিছেও নরেন্দ্র মোদী কসাই সরকারের হাত আছে। কি আছে? যুগে যুগে আলেমও দুই প্রকার ছিল, আলেম সু, আলেম হাসানা, খারাপ আলেম এবং ভালো আলেম যুগে যুগেই ছিল। এজন্য এটার পিছনে যদি তার হাত থাকে, তাহলে বাংলাদেশে এদেরকে লালন পালন করছে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকার। না হলে তাদের এই যে আঠারো সালে যে এতগুলো মানুষকে তারা হত্যা করলো, আহত করলো, এদের বিচার কেন করে না এবং এটা সমাধান কেন করে নাই? কোনো সমাধান দেয় নাই, দিতে পারত। এই জন্য আমরা দাবি জানাই যেন এই সন্ত্রাসী দলকে নিষিদ্ধ করে তাবলীগকে ওলামা একরামের সাপোর্টে এই তাবলীগকে বহাল রাখা হবে এবং এটার জন্য সর্বোচ্চ চেষ্টা সরকারের পক্ষ বা কর্তৃপক্ষ থেকে আমরা আশা করি। আল্লাহ তাআলা আমাদেরকে যে হক তাবলীগ, সে হক হক তাবলীগ করে আমাদেরকে এই তাবলীগকে সাপোর্ট দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি দাওয়াত চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আমি আজকে যে বিষয়টা আলোচনা করতে চাই সেটা হচ্ছে আমাদের পার্থিব জীবন। পার্থিব জীবন নিয়ে আমি এর আগেও দুই জুমা আলোচনা করেছি। মূলত দুনিয়ার জীবনটা হচ্ছে একটা গাছের মতো। আমার আপনার দুনিয়ার হায়াতটা হচ্ছে একটা গাছের মতো, যে গাছের আগায় মৌচাক আছে। মৌমাছির বাসা তো চিনেন, মধুর বাসা চিনেন তো? এই গাছটা হচ্ছে, পুরা গাছটা হচ্ছে আমাদের হায়াত। আর এই গাছের আগায় মাথায় যে মৌচাক বা মধুর বাসা আছে, এই মধুর বাসাটা হচ্ছে দুনিয়ার চাকচিক্য বা দুনিয়া। কথা কি বুঝছেন? এখন একজন মানুষ হয়তো তা সুপারি গাছ, নয়তো তা নারিকেল গাছ, ফাটতে উঠছে নারিকেল, কি ফাটতে যাইয়া দেখতেছে যে কত সুন্দর মধুর বাসা, কিন্তু এই মধুর বাসার লোভে পড়ে, মধু অত্যন্ত মিষ্টি এবং শরীরের জন্য কি অনেক উপকারী, ঠিক না? সমস্ত রোগের ওষুধ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন সেই ব্যক্তি উঠছিল হয়তো সুপারি পাওয়ার জন্য, না হলে নারিকেল পাওয়ার জন্য, কিন্তু সে যখন যাইয়া দেখলো গাছের আগায় তো মধুর বাসা আছে, তখন সে কি করলো? এই মধুর বাসার প্রতি মত্ত হইল, মগ্ন হইয়া সে মধু খাইতেছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, ওই গাছের গোড়াতে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ওই গাছটাকে কাটতেছে। কথা কি বুঝছেন? সাদা ইঁদুর মানে হায়াতের মধ্যে একটা দিন, আর কালো ইঁদুর মানে হায়াতের রাত। আমার আপনার হায়াতকে কাটতেছে একটা দিন একটা রাত, ঠিক কিনা? আমাদের দিন থেকে, আমাদের হায়াত থেকে একটা রাত অতিবাহিত হয় কিনা প্রতিদিন? একটা দিন অতিবাহিত হয় কিনা? ঠিক ওই গাছ, যে গাছের গোড়ায় একটা সাদা ইঁদুর এবং একটা কালো ইঁদুর ওই গাছের গোড়া দিয়ে কি করতেছে? কাটতেছে। সে তো মধুর দিকে মগ্ন, সে গোড়া দিয়ে যে ইঁদুর কাটি ফেলতেছে তার ওই খবর নাই। প্রিয় ভাইরা, দুনিয়ার আমাদের হায়াতটা সেম এরকমই। আমরা দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার মোহে পড়ে আমরা দুনিয়া অর্জন করার জন্য লাফিয়ে পড়ছি, কিন্তু আমাদের পিছন থেকে একটা রাত, একটা দিন অতিবাহিত চলছে। এইভাবে যাইতেছে যাইতেছে, আমাদের হায়াত থেকে কমতেছে। একটা সময় বলেন আমাদের হায়াত থেমে যাবে কিনা? একটা সময় আমাদের হায়াত শেষ হয়ে যাবে কিনা? ঠিক ওই ব্যক্তির মতো, যেই ব্যক্তি মধুর দিকে মগ্ন হইয়া মধু খাইতেছে, এখান দিয়ে গাছের গোড়া দিয়া সাদা ইঁদুর আর কালো ইঁদুর সেই গাছটাকে কেটে ফেলে দিয়েছে। বলেন, যদি গাছটা পড়ে যায় সেই ব্যক্তি ধ্বংস কিনা? তাহলে সেই ব্যক্তি উঠছিল কিসের জন্য? হয়তো ডাব পাওয়ার জন্য, নারিকেল পাওয়ার জন্য। তার ওই নারিকেল আর পাড়া হইল না, সে ওই মধুর পিছনে লেগে তার এই জীবনটা ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা, এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম, একজন মানুষ যখন ইন্তেকাল করে ওই মানুষটার সাথে তিনটা জিনিস কবরস্থানে যায়। কয়টা? তিনটা জিনিস কবরস্থানে যায়। এক, তার সম্পদ। কি? তার সম্পদ। দুই, তার পরিবার পরিজন। কারা? তার পরিবার, তার হয়তো ছেলে মেয়ে, তার হয়তো পিতামাতা, তার সন্তানাদি, অথবা তার অন্যান্য আত্মীয় স্বজন। তৃতীয় নম্বর হচ্ছে তার আমল বা নেক আমল। দুঃখজনক বিষয় হচ্ছে তিনোটা তার সাথে গেছে, কিন্তু দুইটা জিনিস কবর থেকে উঠে বাড়িতে চলে আসে। সুবহানাল্লাহ কোন। এক কি? তার সম্পদ। এখন বর্তমানে আমাদের যে খাটটা আমরা পাই না, এটা মসজিদে করছি। আগের দিনে কিন্তু মসজিদে ছিল না এই খাটটা, যার যার ব্যবস্থা তাকেই করতে হইতো। কেউ কলা গাছ দিয়ে বানাইছে, কেউ বাঁশ দিয়ে বানাইছে, ঠিক আছে। এই বাঁশ দিয়ে কলা গাছ দিয়ে তারা যে খাট বানাইতো, ওই খাটটা কবরস্থানের কাছে যাইতো, তার টাকায়। কার টাকায়? তার তার নিজের টাকায়। এরপরে আপনার এই যে কাফন দাফনের ব্যবস্থা করে, কিছু টাকা দরকার হয় কি হয় না, তার টাকাই করা হইতো। অপরের জিনিস খুব কমই গ্রহণ করা হইতো তখন। এখন তো ধরেন এই বাপের জন্য ছেলেরা একটা রেডি করে রাখে, অথবা ওই আমি আবার আগের দিকে দেখছি মহিলাদের জন্য নাকি তার বাহর বাড়ি থেকে কাফনের ব্যবস্থা রাখে। আমরা শুনছেন কিনা আমি জানি না। মানে বৈতালি বিয়ে দিছে তো, তো বৈতালি যদি মরে তার বাপের বাড়ি থেকে কাফনের ব্যবস্থা করে, এরকমও আছে। তো তখনকার যুগের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে বহু বছর পর্যন্ত এই কমপ্লিট যে ইন্তজামটা, একজন মানুষ মরার পরে দোয়ানি, কাফন দাফন, এরপরে কবরের অন্যান্য আসবাবপত্র সবকিছু ওই মৃত ব্যক্তির সম্পদ থেকে কি করা হইতো, ব্যয় করা হইতো। এই জন্য বলে তিনটা জিনিস তার সাথে কবরস্থানে গেছে, দুইটা জিনিস ফিরে আসবে, একটা হচ্ছে তার সম্পদ, দ্বিতীয় হচ্ছে তার পরিবার পরিজন। দেখেন একজন মানুষকে যখন কবর দেয়, তার ছেলেরা তার মা বাপের ছড়ি ছড়ি কবর দেয় কি দেয় না? অবশেষে ওই কবর থেকে উড়ি বাইরের দিকে চলে আইনি, আইয়ে কিনা? দুইটা জিনিস তাকে ওইভাবে কবরস্থানে রেখে দুইটা জিনিস চলে আসে, একটা হচ্ছে তার সম্পদ আর একটা তার পরিবার পরিজন। কিন্তু তার পিছে যে জিনিসটা অবশিষ্ট থাকে, তার সাথে যেটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে তার নেক আমল। এখন নেক আমল বলতে আমরা কি বুঝি? নেক আমল কি? নেক আমল হলো এক নম্বর সহি আকীদা। আপনার সর্বপ্রথম শিরিক মুক্ত একটা কি লাগবে? ঈমান লাগবে। আপনার ঈমানের মধ্যে কোনো শিরিক থাকতে পারবে না। আপনি আল্লাহকে পাওয়ারফুল মনে করেন, আবার আপনি দেশের সরকারকেও ভয় পান, আছে না নাই? ছিল কিনা? এর আগে আওয়ামী লীগ সরকারের সময় এরকম কি করতো, আল্লাহকেও ভয় করতো বা আল্লাহ সর্বশক্তিমান এটাও মনে করতো, আবার ডরে ভয়ে কথা কইতো না, কারণ আইয়ানা এত কথা কন যাইতো না। কার ভয় করছে? ওই দেশের প্রশাসনকে অথবা ওই দেশের সরকারকে। এরকম যদি আপনার ঈমান হয়, বুঝবেন যে ঈমানের মধ্যে শিরিক আছে। কি আছে? এরপরে আপনি যেই জিনিস একমাত্র আল্লাহ তাআলার সাথে খাস, যে এই জিনিস একমাত্র আল্লাহই দিতে পারে, দুনিয়ার আর কেউ দিতে পারে না, কিন্তু আপনি মনে করছেন যে অমুক বাবা, অমুক মাজার, অমুক অমুক হুজুর, এরকম এই জিনিসটা সেও করতে পারে, তাহলে বুঝবেন আপনার ইমানে কি আছে, শিরিক আছে। তাহলে এক নম্বর নেক আমল, এক নম্বর নেক কাজ হচ্ছে সহি আকীদা থাকতে হবে, শিরিক মুক্ত, কমপ্লিট, কোনো শিরিক থাকতে পারবে না আকীদার ভিতরে। আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে, কিতাব সম্পর্কে আপনারা ইমানে মুফাসসাল জানেন। এই ইমানে মুফাসসালে যে সাতটা জিনিসের কথা বলা হয়েছে, এই সাতটা জিনিস কমপ্লিটলি আপনাকে শিরিক মুক্ত রাখতে হবে। দ্বিতীয় হলো নামাজ। নামাজ হচ্ছে নেক ইবাদতের মধ্যে দুই, প্রথম ঈমান, এরপরে নামাজ। নামাজ যেই ব্যক্তির নাই সেই ব্যক্তির ঈমান নাই, এটা আমি বহুবার আলোচনা করেছি। এরপরে তিন নম্বর হচ্ছে রোজা, চার নম্বর হচ্ছে যাকাত এবং সাদকা। যাকাত হচ্ছে মালের নেসাবের যে যাকাত আসে সেটা, আর সাথে সাথে আপনার সাধারণ দান, দান সদকা করা সেটাও। এরপর আছে হজ, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতকে তো আমরা ইবাদতে মনে করি না, ঠিক কিনা? মনে করি যে এটা একটা বই, এটা পড়লে কি সওয়াব আছে নাকি? অথচ পুরা দিনের স্তম্ভ, পুরা দিনের খুঁটিটাই কোরআনের ভিতরে। আপনি যাই করেন, নামাজ পড়েন, কোরআনেই আছে, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সবকিছু কোরআনে আছে। কোরআনে সেটা আপনাকে শিখিয়েছে, কিন্তু পড়ে না কেউ। এরপরে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ, হাদিসের অনুসরণ, এগুলোর মধ্যে রয়েছে নেক আমল। এখন আসেন, এই নেক আমল অবশিষ্ট একজন মৃত ব্যক্তির সাথে কোথায় থাকে? কবরে থেকে যায়। এখন কি সেই কবরে থেকে যায় নাকি আরো? বলে না, শুধু কবরে না, এই নেক আমল তার কবরে তাকে সাহায্য করবে, এই নেক আমল তাকে পুলসিরাতে সাহায্য করবে, হাসরে সাহায্য করবে, কিয়ামতের ময়দানে সাহায্য করবে, মিজানের পাল্লায় সাহায্য করবে, এমনকি তাকে জান্নাতে নিয়েই ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। এখন আসেন কবরে কিভাবে সে সাহায্য করবে। আপনারা জানেন কবরের মধ্যে যখন তার পরিবার পরিজন তাকে কবরস্থ করে শেষ ব্যক্তিটা চল্লিশ কদম চলে আসে, কবর থেকে কয় কদম? শেষ ব্যক্তিটা চল্লিশ কদম কবর থেকে চলে আসে। তখন সর্বপ্রথম তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা সুয়াল করার জন্য আসে। সুবহানাল্লাহ গণ। দুইজন ফেরেশতা প্রশ্ন উত্তর করার জন্য আসে।
এই প্রশ্নের উত্তরগুলা দুনিয়াতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রশ্নগুলো আউট করে দিছে কি দেন? কি কি প্রশ্নগুলো আমরা জানেন তো কেন? এক নম্বর আসেন, এক নম্বর আল্লাহ তাআলা এই ফেরেশতাদের মাধ্যমে ওই মৃত ব্যক্তিকে কবরের মধ্যে প্রশ্ন করবে, মার রব্বুক। এই রব্বুকের অনেকগুলা ব্যাখ্যা আছে। এই রব্বুকের অর্থ দুনিয়াতে তুমি পালনকর্তা হিসেবে কাকে পাইছো, দুনিয়াতে তুমি ইবাদত করছো কার, কথা কি বুঝছেন? অর্থাৎ এটার ভিতরে অনেকগুলা প্রশ্ন আছে, তবে এটার সাধারণ অর্থ তোমার প্রতিপালক কে, তোমার প্রতিপালক কে, যার অর্থ হচ্ছে রব্বি আল্লাহ। এই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিছে প্রশ্নগুলা কি হবে, উত্তরগুলা কি হবে। দুঃখজনক বিষয় হচ্ছে অধিকাংশ মানুষই এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে, অথচ সবচেয়ে অ্যাভেলেবল হাদিসের মাধ্যমে, কোরআনের মাধ্যমে কবরে কি কি প্রশ্ন করবে, তার উত্তর কি হবে, সবগুলো আমরা মুখস্থ করছি, কিন্তু নেক আমল না থাকলে কবরের মধ্যে এই উত্তরগুলা কেউ দিতে পারবে না। তাহলে এক নম্বর প্রশ্ন করবে মার রব্বুক, তোমার প্রতিপালককে। যে ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমার প্রতিপালক একমাত্র আল্লাহ, এই প্রথম প্রশ্নটার উত্তর যে ব্যক্তি দিতে পারবে তাকে পরের প্রশ্নটা করা হবে। আর যদি প্রথম প্রশ্নটার উত্তর সে দিতে না পারে, দ্বিতীয় প্রশ্নের আর কোনো প্রয়োজন হবে না। ওই ব্যক্তির দিকে এইভাবে জাহান্নামের দরজাগুলা খুলে দিবে, আর শেষ তখন থেকে শাস্তি ভোগ করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এক নম্বর প্রশ্ন যেই ব্যক্তি উত্তর দিতে পারবে সেই ব্যক্তিকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, দুনিয়াতে কোন ধর্মের মানুষ তুমি ছিলা, কোন ধর্ম অনুসরণ করে কবরে আসছ। সবাইকে মৃত্যুবরণ করতে হবে, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। এজন্য ফেরেশতারা তাকে দ্বিতীয় প্রশ্ন করবে যে তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল। যে ব্যক্তি এর উত্তর দিতে পারবে দিন আল ইসলাম, আমার দিন ছিল একমাত্র ইসলাম, সেই ব্যক্তি দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও উত্তীর্ণ হলো, সেই ব্যক্তি দ্বিতীয় প্রশ্নের উত্তরে ফাঁস করলো। কথা কি বুঝছেন? আজ এই ব্যক্তি প্রথম প্রশ্নের উত্তর দিতে পেরেছে কিন্তু দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারে নাই, সেই ব্যক্তির জন্য জাহান্নামের দিকে রাস্তা প্রশস্ত করে দিবে, তখন থেকে শাস্তি ভোগ করা শুরু করবে। এরপরে যে ব্যক্তি এই প্রশ্নের দ্বিতীয় প্রশ্নের আর উত্তর দিতে পারবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তিন নম্বর প্রশ্ন তার জন্য দেওয়া হবে। তা হলো, ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিকে একটা ছবি আনবে, একটা ছবি এনে তাকে দেখাবে এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নেক আমলগুলো করেছে, কি বলেছি? সহিহ আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাত, সাথে সাথে কোরআন তেলাওয়াত এবং চূড়ান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করবে, সেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে চিনে ফেলবে। সুবহানাল্লাহ কোন। তখন বলবে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ইনি তো আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যার উম্মত হিসেবে দুনিয়াতে ছিলাম। তাহলে সেই ব্যক্তি উত্তীর্ণ হবে যেই ব্যক্তি দেখার সাথে সাথে কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনবে। আর চিনতে পারবে কিভাবে? সেই ব্যক্তি যদি দুনিয়াতে নেককার হয়, নেককার হয়ে থাকে, তাহলে তাকে ছবি দেখানোর সাথে সাথে সে রাসূলকে চিনবে। তাহলে চিনলে তাকে আরো একটা প্রশ্ন করা হবে। প্রশ্ন করলে কয়টা? তিনটা প্রশ্ন। আরেকটা আরেকটা আছে, সেটা বলার আগে আমি বলি, আর যারা দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করবে না, এই নেক আমলগুলা করবে না, এই নেক আমল দিয়ে নিজের জীবনকে সাজাবে না, সেই ব্যক্তি কাল কিয়ামতে কি করতে পারবে না? এই প্রশ্নের উত্তর কোনোভাবেই দিতেই পারবে। আমার ভাইরা, যে ব্যক্তি তিন নম্বর প্রশ্নের উত্তর ঠিক মতো দিয়ে পাশ করবে, তখন ফেরেশতারা তাকে চার নম্বর প্রশ্ন করবে, আমা তাদরুক বিমা দাঁড়াইতা, তুমি আমাদেরকে বলো এই যে প্রশ্নগুলোর উত্তর তুমি দিলা এগুলা কই থেকে শিখছো? সুবহানাল্লাহ কোন। এই যে আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর তুমি দিয়ে দিলা, ফাঁস করলা, এগুলো কই থেকে শিখছো, কিভাবে অর্জন করলা? তখন ওই তিন প্রশ্নে পাশ করনেওয়ালা ব্যক্তি বলবে, করাতু কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ, আমি এগুলা আল্লাহর কালামে মাজিদ থেকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং হাদিস থেকে শিখেছি। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করবে এবং আল্লাহ তাআলার কিতাব এবং রাসূলের হাদিসের অনুসরণ করবে, পড়বে, শিখবে, সেই ব্যক্তি কিন্তু কাল এই মৃত্যুর পরে বারজাখের জীবনে এই প্রশ্নগুলোর উত্তর ফটাফট দিতে পারবে। প্রিয় ভাইরা, যেই কথাটা এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে করাতু কিতাব আল্লাহ। শব্দটা হচ্ছে করাতু মানে আমি পড়েছি, আমি শুনেছি, সেটা নয় যে আমি শুনেছি আলেমরা বলেছে, এটা বলা হয় না। বলা হয়েছে যে করাতু আমি পড়েছি, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবে, ওয়া সুন্নাত রাসূলিল্লাহ এবং রাসূলের হাদিসে। তাহলে এখানে যেই বিষয়ে গুরুত্ব দিয়েছে সেটা হচ্ছে পড়তে হবে। আমরা আজকে বেশিরভাগ মানুষ হচ্ছি হুজুগে এবং কানে শোনা মুসল্লি। আমি ওইখানে জুমা পড়েছি, সেখানে হুজুর বলছে এই কথা, আমাদের মসজিদে আসছি এখানে শুনছি এখানে কিছু আরেক কথা, এরকম কন্যা লোক আছে না নাই?
কারণ প্রিয় ভাইরা, আমরা বেশিরভাগ মানুষের শুনি শুনি কিন্তু আমরা মুসলমান, আমরা কিন্তু কোনো কিছু পড়ে, কোনো কিছু বিষয়ভিত্তিক, কোনো কিছু রেফারেন্সে, কোরআন হাদিসের রেফারেন্স সহকারে আমরা কোনো কিছুই শিখি নাই, যার কারণে আমি শুধু ঘুরপাক খাই। ওই মসজিদে যাই জুমা পড়লে হে হুজুরে কো আরেক কথা, এখানে আসি পড়লে এই হুজুরে কো আরেক কথা। শোনা জিনিস এই জন্য খুব কম কার্যকর। সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে আপনি কোরআন থেকে হাদিস থেকে যদি একটা হাদিস অধ্যয়ন করেন, কোরআন থেকে যদি একটা আয়াত অধ্যয়ন করেন, এটা হচ্ছে আপনার মূল শিক্ষা। এটা কখনোই আপনাকে বিভ্রান্ত করবে না। এই শয়তান কখনো এই শিক্ষার বিভ্রান্ত করতে পারে না। কিন্তু কানে শোনা বেশিরভাগ ওয়াজের বিরুদ্ধে শয়তান দাঁড়িয়ে যায়, শয়তান এটার বিরুদ্ধে একটা যুক্তি দেয়, কারণ আমি রেফারেন্স জানি না, আমি নিজে তো কখনো দেখি নাই, আল্লাহ যে বলছে কোথায় দেখছি আমি, হুজুরে না কইছে এই কথা শুনছি, এখন হুজুরে কি হাসা গুলো না মিশা গুলো, হুজুরের কথা যাচাই দরকার আছে না নাই? অন্ধবিশ্বাসী হওয়া যাবে? আমি যে বলছি আমার কথার আপনি কি করবেন? অবশ্যই এটা কি কতটুকু কি, এই যে ষাটটা প্রশ্নের কথা আমি বললাম, আপনারা সারা জীবন শুনেছেন তিনটা প্রশ্ন করব, এখন আমি বললাম ষাটটা প্রশ্ন করব, এখন এটা কতটুকু সঠিক আপনি এটা কোথায় পাবেন? আপনি পড়লে পাবেন। তাহলে আপনি যাচাই বাছাই করবেন যে হুজুর যে বললো এই কথা কোথায় আছে, আপনারা যাচাই করবেন হয়তো অমুক হুজুর যে না আমি তো জানি যে তিন প্রশ্ন করবে, তাহলে তার হবে না, আপনাকে কিন্তু পড়ে শিখতে হবে। তো প্রিয় ভাইরা, আমরা এই ষাটটা প্রশ্নের উত্তর তখন দিতে পারবো যদি আমরা নেককার হই। এই নেক আমল আমাকে কবরেও ছাড়বে না, এই নেক আমল আমাকে একা একই হাসরেও ছাড়বে না, এই নেক আমল আমাকে ইনশাআল্লাহ জান্নাতে পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের জন্য কবুল করুন এবং এর প্রস্তুতি আমাদেরকে নেক আমল, যে নেক আমলগুলো বলেছি আকীদার দিক থেকে আমাদেরকে শিরিক মুক্ত একটি আকীদা দান করেন এবং সেটার অনুসরণ করার তৌফিক দান করেন। এবং আমাদের সর্ববৃহৎ যে আমল সেটা হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত এবং কোরআন তেলাওয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করে জীবন যাপন করার তৌফিক দান করুন।